কারো কেউ নই তো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কি মহাশয়, ভয় পেলে নাকি সিরিয়াস?
হ্যাঁ, আপনি আমার নাম জানলেন কেন?
নাম তো বলি নাই, তুমি আমার নিয়ে যে সিরিয়াস ভাবে ভাবতেছো সেই কথাই বললাম। কাঞ্চন।
এই এই যে, এই যে কাঞ্চন কইছেন, এই যে কাঞ্চন।
কাঞ্চন বলি নাই, কান চুলকাইতেছে, ওরে বলতে নিছিলাম যে কটন বাডস দেখ, বলতে পারি নাই, তার আগে তুমি কথা দূরে ফেলাইছো।
স্যারের নাম হচ্ছে ইবনে জামালি ওয়াস্তে কামালি,
ওরে থামাইলি
ওরফে কুট কুরআন।
এত কুরকুরাই কি লিগা? হুম, ওরা ওদের কাছে আমার নাম বলতে হবে, এটা কথা বলছি আমি তোমারে? হ্যাঁ, বলি নাই তো, তাহলে নাম কেন বলতেছো? আমার নামের লোড ওরা নিতে পারবে, জায়গার মধ্যে ডায়রিয়া করে বলবে না? হ্যাঁ, স্যালাইন দাও ওগো। হ্যাঁ, এই আসো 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 আসো,
কামিয়ার
দাও।
নেন স্যালাইন খান।